তো চলে এলো ফাইনাল ঘড়ি। দেখো এখানে 4 ঘন্টার ভিডিও পার্ট পার্ট করে কেটে কেটে 1 ঘন্টায় নিয়ে আসলাম। ফাইনালি দেখাতে পারলাম, পার্ট পার্ট করে ফাইনালি তোমাদের দেখাতে পারলাম। তো দেখো এটা হচ্ছে লাস্ট পার্ট 3। তো কৃষ্ণের হ্যাপি বার্থডে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, তো বললাম না পার্ট পার্ট করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ফাইনালি রথ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, জয় নন্দগোপাল লাল কি জয়। তো ওইসবই বলতে বলতে যাচ্ছে, তো আমিও একটু বলে দিলাম। তো আমি আর এখন কথা বলছি না, তোমরা ভিডিওটা দেখো। ফাইনালি তোমাদের দেখাতে পারলাম। ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা জ্বলে পুড়ে একাকার হয়ে গিয়ে তো লাস্ট মুহূর্ত তোমাদের দেখাতে পারলাম। একদম মানে গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, মানে এত ভিড়, কারণ তো তোমরা বুঝতেই পেরেছো যে এতটা ভিড় কেন। তো ভিডিওটা কিন্তু স্কিপ করলে একদমই মিস করবে, একদমই মিস করবে, যেটা বারবারই বলছি কেউ স্কিপ করো না। এসব জিনিস সামনে থেকেও দেখা যায় না, খুবই ভাগ্যের, মানে ভাগ্যের জোর থাকলে দেখা যায়, সামনে থাকলেও অনেকে দেখতে পারে না। তো রথটা ছুঁতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমরা রথ ছুঁতে মোকা পেয়েছিলাম, কিন্তু নিচে নামতে পারলাম না। আমরা তো দেখতেই পাচ্ছ ছাদে একটা মানে জায়গায় দাঁড়িয়েছি, ভিডিওকে ভিডিও করা হলো, তো তোমাদের সঙ্গে শেয়ারও করা হলো, আমরাও দেখতে পেলাম। নিচে নামলে একদম প্যাঁচাক পুচুক হয়ে যেতাম।
ওদের ওইদিকে পাঁচটা গাড়ি পাল্টি পাল্টি একদম জানিয়ে যে পাঁচটা গাড়ি পাল্টি পাল্টি যেতে হয়। গণেশ পূজা অব্দি থাকবে নি? গণেশ পূজা অব্দি থাকো দাদা, পায়েস রান্না করবে, খেয়ে যাবে। বৃহস্পতিবার পারলে আমাদের কাছে রুম আছে। আমার আর শরীর ভালোই লাগে, ওই জন্য এসে শুয়েই আছি। কেউ যায়নি। না, আমি সবদিনই বলি আমি যখন যাবো 8 দিনের জন্য তোমাকে ঘর ভাড়া দিতে হবে না, আমি তোমার দোকানেই রয়ে যাবো, তোমার রাখবে নি, আমি তোমাকে। এখন আমার একটু বাসে উঠলে আর সহ্য হয় না। কালকে বাসে বাসে এসেছি, কি করবো? এখন মায়েদের ঘরে তো যাই।
হেভি সুন্দর সাজাইছিল, আগের বারের থেকেও ভালো।
হ্যাঁ, কি করবো?
তুমি গেলে
এরা নাচতে পারেনি, আমাদের মঞ্জিতে ডাকলে একটু নেচে দেয়। ননি খালি বলতেছে মা চলো না, আমাদের বলে ননিকে চলো।
ননীরা দাঁড়ায় মেয়েকে খেতে পারে।
11টার সময় ঠিক হয়েছে, তারপরে রান্না করছি, খেয়েছি খেয়েছি।
আর হঠাৎ চালু টিকিটে
ননিকে বলি, ননি আজকে ডাল আলু ভাতে খাবি? বলে হ্যাঁ। ও তো সবজি টবজি কিছু খেতে চায়।
আবার কে দিছে? ওরে মারে, কি গন্ধ তোর দিকে।
বলে হ্যাঁ। তারপরে বলতে বলতে তারই মধ্যে নেপাল আসলো। বাবাকে ফোনে করে কারেন্টও নেই, ফোনে চার্জও নেই, তার মধ্যে আবার ফোন করছি, বলি আমি নেপাল যাচ্ছি, তার বাবা জানে আমি আর কি বলছি। আমরা কেমন জানো তো, ঘরে থাকলে মানে সবসময় ঘরে ভালো লাগেনি, মনে হয় একটু কোথাও ঘুরে আসি।
এখানে থাকবি।
মানে নেপাল বলে নয়, এই তোমার বাপের ঘর কি আমার বাপের ঘর, মানে এইরকম অনেক লোক আছে তো, বলে চ তোর বাপের ঘর যাবো, কি বলে চ তোর বাপের ঘর যাবো, মানে সবসময় একটানা ঘরে ভালো লাগে। এক দিদি আছে, বলে ও দিদি তোমার পূজাদের ঘর যাবো চলো, বলে চ। মানে একটা মাস কেটে গেলেই মনে হয় যেন কোথা থেকে একটা ঘুরে আসি।
আচ্ছা কি আছে?
ইসকন, এটা ইসকন দিকে যাচ্ছে।
ইসকনটা তো একই জানে,
ওই তো এইটাও তো, ওই তো দাঁড়িয়ে ইসকনের লোকগুলো সব।
ওই জন্য ওদের কালকে প্রোগ্রাম রেখে দিচ্ছে। তবে না আজকে বেড়াতে বেরোচ্ছে, না হলে পারতো না। কালকে 20-30 হাজার লোক ছিল।
মানে আগের বার ওখানে বেড়াতে পাইনি বলো, আগেরবার তো অনুষ্ঠান দেখে আমরা খেতে গেছি।
10 বার ঢুকতেছে, 10 বার বেড়াচ্ছে। পিউ, এই পিউ আসতেছে।
যাই হোক, আসলো। 4 ঘন্টা পর দর্শন করলাম এবং তোমাদেরও করাতে পারলাম। তো এই রথটারই অপেক্ষা করছিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যাই হোক, তোমাদের দেখাতে পারলাম যতটা পারলাম, তবু অনেক কাটকুট করে, অনেক কাটকুট করে তো একদমই ছোট্ট করলাম, মানে পার্ট পার্ট করে 1 ঘন্টায় ভিডিওটা নিয়ে আসলাম। 4 ঘন্টার ভিডিও 1 ঘন্টায় নিয়ে আসলাম। তো ভাবো 4 ঘন্টা ধরে কত কি গেল, কত কি গেল। তো সবটাই কিন্তু ভিডিও করেছিলাম। তো চলো দেখতে থাকো, এই রথের আওয়াজটাও শোনো, কি সুন্দর সবাই বলছে জয় গোপাল নন্দগোপাল, খুব ভালো লাগছে।
দমদমে।
তো রথের দড়ি তো ছুঁতে পারলাম না, ছুটতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু এই বাচ্চা বুচ্চি নিয়ে নিচে নামলাম না, বাবা একদম পেঁচা কুচুক হয়ে যেতাম, কি বলবো আর। যাই হোক চলো, ভগবান মাথায় থাকুক দিলে থাকুক। তো পেঁচা কুচুক টিপা টিপির থেকে ভালো উপর থেকে সুন্দরভাবে দর্শন করতে পারলাম। তো এখানে দেখো রথ টথ দেখে সবাইকে নিয়ে আমাদের কুটুম মানে ভাই, ভাইয়ের বউ সব ফ্যামিলি নিয়ে চলে এলাম, মা সবাইকে নিয়ে চলে এলাম শপিং মলে। তো শপিং মলে কে কী সব কেনাকাটা করবে, তো ওই জন্যই চলো ঘোরাকে ঘোরা হয়ে গেল, যেহেতু কুটুম এসেছে তো কোথাও তো একটা যেতে হবে, তো সেই জন্য শপিং মলে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম, যা যা যাদের যা কেনাকাটা ছিল সব টুকিটাকি কেনাকাটা করলাম। তারপরে তো রাত্রে রান্না বান্না রয়েছে। তো আর একটু ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো শপিং মলেও শান্তি ছিল না, যেহেতু রথের দিন, রথের দিনে না তো শপিং মলের সব লিফটই বন্ধ করে দিয়েছিল, সব ক্যামেরা করতে গিয়েছিল, স্টাইল মারতে গিয়েছিল, ভিড় ভিড় কাকে বলে, অন্য অন্য দিন যে যাই তোমাদেরকে দেখাই অতটাও ভিড় হয় না, ওই দিন রথের দিন ছিল, তো সেই জন্য তো কেউ শপিং করছে বলে আদৌ মনে হচ্ছে না, সব হচ্ছে স্টাইল মারতে রেলা মারতে যেটা বলে না, তো ওটাই করতে গিয়েছিল, আমরা তো ওইসবই দেখছিলাম। তো যাক আমরা কিছু টুকিটাকি কেনাকাটা করলাম, তারপরে মানে কুটুম এসেছে একটু কোথাও কোথাও না যেতে হবে, তো মাকেও একটু শপিং মলটা ঘোরালাম। তো মাকে লিফটে চড়িয়েছিলাম, লিফটগুলো সব বন্ধ ছিল, একটা লিফট চালু ছিল, তো লিফটে চড়িয়েছিলাম, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না, ক্যামেরা বন্দি তো করলাম কিন্তু দেখতে পাচ্ছি না, ওটা একটু মানে দেখাতে চেয়েছিলাম মাকে। তো যেহেতু কখনো লিফটে ওঠে না, তো সেই জন্য লিফটে ওঠালাম, তো দেখতে পেলাম না, দেখতে পাচ্ছি না, ক্যামেরার মধ্যে বন্দি তো করলাম, কি ডিলেট হয়ে গেল না কি হয়ে গেল কিছু বুঝতে পারছি না। তো যাই হোক চলো সব কেনাকাটা করে নিই। তারপরে রাত্রিতে ভাইদেরকে রেখে দিয়েছিলাম, জোর জবরদস্তি কিছুতেই থাকবে না, তো বললো চলে যাব, তো আমরা রেখে দিয়েছিলাম। ওখানে আইসক্রিম খাবো দেখো, তো নিচে নেমে পড়েছি, এবার বেরিয়ে যাব। গরম তো লাগছে না, বাট রান্না রাত হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে হবে, তো সেই জন্য। তো এখানে চলন্ত সিঁড়িটা সব বন্ধ দেখেছো, বন্ধ, সব পায়ে হেঁটে উঠাউঠি করছে, নামানামি করছে। ওটা একটা লিফট মানে অন ছিল, তা সেটাতেই মাকে নিয়ে উঠলাম, আমি ধরে উঠলাম, কিন্তু সেটা দেখতে পাচ্ছি না, ক্যামেরা বন্দি করার পরও সেটা হারিয়ে গেছে কোথায় আর দেখতে পাচ্ছি না। মানে গ্যালারি তো ফুল হয়ে আছে না একদম, দিনের পর দিন ভিডিও হচ্ছে আর সেটা ফুল হয়ে আছে, সেই জন্য। তো যাক চলো গেটের বাইরে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়েও দেখি ভিড়, একদমই বেরোতে পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো এটাও তো বাড়ির সামনে তোমরা দেখেছো এই শপিং মলটা। তো চলো এবার একটু আইসক্রিম টাইসক্রিম কিছু খাওয়া খাই করি। এই দেখো রথটা এই পার্কে আসছে, আমাদের ওই দিক দিয়ে আসার পরে আবার এই দিকে আসছে। তো এতটাই ভিড় ছিল, মানে রাস্তা পার হয়ে যে বাড়িতে আসবো সেই রোড পার হতেই পারছিলাম না, প্রচণ্ড পরিমাণে, মানে রথ তো ঘুরে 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 আসছে না, তো আমাদের ওই দিকটা দিয়ে পার হতে হতে এই দিকটা আসতে 8টা বেজে গিয়েছিলো। তো 8টা সাড়ে 8টার সময় বাড়ি ফিরছি আমরা। দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি হাতে, তো অনেক কষ্ট করে বাইরে বের হয়েছিলাম। দেখো বাড়িতে চলে এসেছি, তো বাড়িতে এসে একটু চাটা খাবো, সবাইকে চা দেবো, পুচকু বাবুটাকে দুধ দেবো, তো দুধ চা বসিয়ে দিয়েছি। তো চা বিস্কিট সবাইকে দেওয়ার পর রাত্রে রান্না বান্না খাওয়া দাওয়া সব রয়েছে। আর দুপুর দুপুর তো বেরিয়ে গিয়েছিলাম, সব কিছু বাসনপত্র পড়েছিল, এসে সব হড়বড় হড়বড় করে ধুলাম। তো বুঝতেই পারছো কুটুমজন থাকলে একটু তো ব্যস্ত লাগবেই, তো সেই জন্য এখানে দেখো জিলিপি নিয়ে এসেছি। তো জিলিপি সবাইকে দেবো, তো তার জন্য থালাতে বেড়ে নিয়েছি। ওখানে মা সব বসে আছে, তো ওখানে দাদা দাদা রয়েছে। তো এখানে দেখো মটন এসেছে। তো যেহেতু পুজো পাঠ তো ছিল না, শুধু রথ দেখা দেখি ছিল, পুজো তো আগের দিন হয়ে গিয়েছিল। তো সকালে হয়েছিল চিকেন, তো ভাইরা এসে চিকেন খেয়েছিল, তো রাত্রে আবার মটন, তো চিকেন একটু রয়েছে। তো এখানে দেখো মটন, এটা হচ্ছে পুচকু সোনামাটা যে আমাদের বাড়িতে আসে দেখেছো, তো ওই সোনামাটার মা জন্মাষ্টমীর মিষ্টি দিয়ে গেছে, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো এখানে দেখো মটন বসিয়ে দিয়েছি। তো এখানে মিষ্টিটা আমি একটু স্টাইল দিচ্ছিলাম, যেহেতু শর্টস ছাড়বো বলে। তো চলো এখানে বাইরে একটু ওয়েদারটাও দেখে নাও, ওয়েদারটা কেমন। সব দোকানদানি বন্ধ হয়ে গেছে, সব তোড়ঘোড় ছিল, এই দিনটার অপেক্ষায় ছিল, আগের দিন থেকে ভিড় ভাড় ছিল। তো যাই এবার সবার একটু আরাম, সবার একটু রেস্ট। তো অনেকটা রাত হয়ে গেছে। তো এখানে দেখো আমি একটু লাড্ডু মিক্সড করে দেবো, কারণ হচ্ছে শর্টস বানাবো তার জন্য। তো এটা হচ্ছে যেই বাবুটার হচ্ছে ভাই হয়েছিল না, মানে বেবি ছোটো ভাই, ওই দিন বার্থডে ভিডিও দেখেছিলে না, তো ওর মা দিয়ে গিয়েছিলো সবাইকে একটা করে মিষ্টি জন্মাষ্টমীর। এখানে দেখো কথা বলতে বলতে আমার চিকেন মানে সরি মটনটা তৈরি হয়ে গেছে, মটন ভাত, ব্যাস রাত্রে খাওয়া দাওয়ার পর্ব শুরু। তো খাওয়া দাওয়া সব খেতে বসে গেছে, সবাই খেতে দিয়ে দিলাম। তো চলো এতটা সময় যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পাশে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো সবাইকেই টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। ওখানে গল্প হচ্ছে আর খাওয়া দাওয়া হচ্ছে, আমি যে ক্যামেরা করছি কেউ কিন্তু টের পায় না, বুঝলে।